অন্ধকারে আমরা একা যাই, ওইখানটা অসুবিধা হয়। ছেলেরা কম বাজে কমেন্ট করে, চাপড় দিয়ে যায় পিঠে।
কোন জায়গাটা?
ওই সুইচ গেটের ওখানে।
ওই সুইচ গেট ওখানে।
ওই উদয়পুর যেতে যে
হ্যাঁ, উদয়পুর, হ্যাঁ, মাঝে যে ফাঁকা
উদয়পুর আর ডাইনানের মাঝখানটা।
সুইচ গেটের,
জায়গাটা, ওখানে মাঠ, পুরো দুদিকে মাঠ,
না না, সুইচ গেটের কোনখানটায়?
ওইখানটাতে।
সুইচ গেটে থাকে ওরা।
মানে হ্যাঁ হ্যাঁ
মানে সুইচ গেটে থাকে, কি
হ্যাঁ,
হ্যাঁ, মাঝে মাঝে গাড়ি নিয়ে আসে,
করে?
সুইচ গেট থেকে খানাকুল থেকে যেতে, খানাকুল আসতে যে ফাঁকা মাঠটা,
গাড়িটা নিচে যায় ওখানে
না, খানাকুল আসছে ফাঁকা মাঠটা
ওইটা
মানে ডাইনেনটা পেরিয়ে,
কোনটা?
ডাইন।
ডায়মন্ডটা পেরিয়ে যে ফাঁকা মাঠটা আছে,
মানে অনেক ফাঁকা মাঠ, ওই চক্রপুরের দিকে একটা রাস্তা নেমে যাচ্ছে।
চক্রপুর দিকে রাস্তা
হ্যাঁ, ওই ওখান থেকে পুরোটা, ওখান থেকে সুইচ গেট।
হ্যাঁ, ওখানটা পুরো ফাঁকা, কোনো লাইটও নেই।
যে রাস্তাটা চক্রপুরের দিকে যাচ্ছে, হসপিটাল পেরিয়ে যে রাস্তাটা চক্রপুরের দিকে যাচ্ছে, ওই রাস্তাটা বলছো?
হ্যাঁ, ওখান থেকে না, মানে হচ্ছে আমরা না, সুইচ গেট পেরিয়ে না, চক্রপুরের দিকে ওইদিকে রাস্তাটা চলে যাচ্ছে, এই দিক দিয়ে একটা রাস্তা যাচ্ছে, ওখানটা দিয়ে আরো এগিয়ে সব বাড়ি যেখানে শেষ হয়ে যাচ্ছে, তারপরে শুধু ফাঁকা মাঠ।
তাহলে সুইচ গেট পেরিয়ে কোন জায়গাটা বলছো?
পরপর দুটো বাঁক পড়ছে তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
করে তারপরে সুইচ গেটটা পড়ছে।
হ্যাঁ, দুদিকে মাঠ, কোনো আলোটাও নেই।
কোনখানটা?
এই এখানে হসপিটাল কাছে যে খানিকটা করে
হ্যাঁ, ও না একটু যেতে হবে, বাড়ি টাড়ি আছে।
হ্যাঁ বুঝতে পেরেছি আমি।
হ্যাঁ
হসপিটাল গিয়ে
সুইচ গেটটা যাওয়ার আগে ওই যে বাড়িগুলো শেষ হয়েছে, তারপর দুটো পরপর বাঁক আছে, ওখানে অনেকটা ফাঁকা আছে।
ফাঁকা আছে, মাঠ আছে বলছে, তো ওই ধান জমির মাঠ বলছো,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুদিকে মাঠ পুরো।
সেইটুকুই বুঝতে পারছি না তো। আচ্ছা, ওই জায়গাটায় কখন থাকে?
থাকে বলতে সন্ধ্যের দিকে।
সন্ধ্যের দিকটাতে
সন্ধ্যের দিকে থাকে, তাই তো?
হ্যাঁ, থাকে বলতে সবসময় থাকে না, আসে বাইক নিয়ে। হ্যাঁ, এরকম যাই তখন কমেন্ট করে বা চাপড় দিয়ে যায়।
ও সবসময় বাইক নিয়ে যায়।
হ্যাঁ,
তোমরা এক কাজ করো, আমার নাম্বারটা লিখে রাখা, যে বাইকটা দিয়ে কমেন্ট করবে আমাকে বাইকের নাম্বারটা একটু মনে করে দিও, যে
আমি অনেকবার চেষ্টা করছি বাইকের নাম্বারটা নিয়ে রাখার জন্য, বাট ওরা প্রচুর জোরে যায়।
কিন্তু অন্ধকারের জন্য দেখতে পাই।
মানে মানে না, মানে প্রচুর জোরে যায় ওরা, এতটা জোরে যায় মানে হালকা করে টাচ করলেও মানে মনে হয় প্রচুর জোরে মেরেছে আমাদের।
বাইকের নাম্বারটা দেখতে পারো না?
আর গাড়ি চালানো অবস্থায় যখন মারে না, মানে এমন লাগে সেই মুহূর্তে, মানে
প্রচুর, হ্যাঁ, প্রচুর বিশ্রীভাবে গাড়ি চালায়।
কখন যাও তোমরা?
আর দেখা না।
যাও কটার সময়?
এখন সকালবেলা 7টা 7:30।
ওই 7টা 7:30 এখন চাকরি ছুটি।
7টা 7:30টার সময় তোমরা যাও ওখান থেকে, তাই তো?
হ্যাঁ,
সেই সময়টাই করে তো? ঠিক আছে, ঠিক আছে, দেখে নিচ্ছি। আর কি সমস্যা আছে বলো?
কোনো সমস্যা নেই।
ওটাই তো, ওই জায়গাটাতেই তো, আর কোথাও নেই তো? ঠিক আছে, ওটা আমি দেখে নিচ্ছি, ওটা দেখে নিচ্ছি।
স্যারের নাম্বারটা নিয়ে রাখো।
যদি কেউ কিছু এই সমস্যা করে আমাকে ফোন করবে 6289851019।
শেয়ার করে
হলেই
সমীরবাবু, সাব ইন্সপেক্টর সমীর মুখার্জি।
কোন জায়গাটার নাম বলবে, কোন জায়গাটায় হচ্ছে।
কেউ যদি ডিস্টার্ব করে, কেউ যদি ইয়ে করে, তুমি ফোন করে দেবে যে স্যার অমুক ইয়ে করে আছে স্যার, এই মাত্র আমাদেরকে ডিস্টার্ব করে একটা মোটর সাইকেল নিয়ে যাচ্ছে, অমুক জামা পরে বা অমুক গেঞ্জি পরে স্যার এই দিকে দিকে গেল, ঠিক আছে, আমাদেরকে বলে দেবে, তারপর দেখে নিচ্ছি।
বড় কথা নাম্বারটা যদি বুঝতে পারো আরো ভালো হবে।
ঠিক আছে? আর যদি গাড়ির নাম্বারটা দেখতে পাও যে এত নম্বর গাড়ি, তাহলে গাড়ির নাম্বারটা আমাকে বলে দেবে, তাহলে আমাকে আরও সুবিধা হবে।
গাড়ির নাম্বারটা যদি বুঝতে পারো সব।
ঠিক আছে?